দেখেন, কিছুদিন আগেও আমাদের বাংলাদেশের মধ্যে একটা ঘটনা ঘটছে। কি ঘটনা জানেন? একজন মহিলা খুন হয়েছে তার বাসার মধ্যে, আর লাশ পাওয়া গেছে একটা ফ্রিজের ভিতর। ফ্রিজের ভিতর তারে হত্যা কইরা এই খুনিরা ফ্রিজের মধ্যে তার লাশটারে গুম করছে। শেষ পর্যন্ত যখন প্রশাসন আসছে, পুলিশ আসার পরে মূল আসামিরে গ্রেফতার না কইরা কাকে গ্রেফতার করছে জানেন? তার সন্তানকে। করে দেখেন, বলতেছিলাম যে একজন মহিলা খুন হইছে আর মূল আসামিরে গ্রেফতার না কইরা তার ছেলের গ্রেফতার করছে। এখন বলেন, এর চাইতে আর কষ্টে কষ্ট, এর চাইতে দুঃখ বাংলার জমিনের মধ্যে আর হতে পারে? মূল আসামি গ্রেফতার না কইরা গ্রেফতার করছে কারে? এই মহিলার সন্তানদের, এই মহিলার ছেলের গ্রেফতার করছে। আর এটারে নাটক সাজাইছে, কে বা কারা বইলা দিছে যে পাঁচশো টাকার জন্য নাকি সে তার মা খুন করে দিয়েছে। আপনাদের প্রশ্ন থাকতে পারে যে হুজুর, আপনি কিভাবে জানলেন সেই ছেলে যে হত্যা করছে না? আজকে দেখলাম সময় টিভির মধ্যে সংবাদ আসছে যে মূল খুনি তিনজন, তারা এই বাসার মধ্যে বাড়া থাকতো। এই ভাড়াটিয়ারা এই মহিলারে খুন করার পরে শেষ পর্যন্ত কোথায় রাখছে? ফ্রিজের মধ্যে বইরা রাখছে। আর শেষ পর্যন্ত তারা প্রথমে আইসাই তার ছেলেরে কি করছে? গ্রেফতার করছে। গ্রেফতার করে এরপরে তার রিমান্ড মঞ্জুর করছে। লক্ষ্য করেন আমরা কোথায় আসছি। তার মায়ের জন্য ভালো করে সে কান্নাকাটিও করতে পারে নাই, শোক পালন করতে পারে নাই। প্রশাসন যে খুন হইছে তার ছেলেরে গ্রেফতার করছে। দেখেন আমাদের দেশের আইন কোথায় গেছে, আমাদের দেশের মানবতা আজ কোথায়? খুন করে একদল আর গ্রেফতার করে আরেক দল। তো এই যে মানুষ আজ বিভিন্ন গুনার মধ্যে লিপ্ত হইছে, গুনারে মানুষ গুনাই মনে করে না, বিভিন্ন ধরনের গুনাহ করে, অনেক বড় ধরনের অপরাধের মধ্যে আমরা লিপ্ত, কিন্তু এই গুনারে আমরা গুনাই মনে করতেছি না। বিভিন্ন ধরনের গুনার মধ্যে মানুষ লিপ্ত, কিন্তু এই গুনারে মানুষ এখন গুনাই মনে করে না। অথচ একটা গুনার কারণে একজন ব্যক্তি সে জাহান্নামের মধ্যে যেতে পারে।